হ্যালো,
দুলালদা বলুন দাদা।
হ্যাঁ বলছি, আমি যে আপনাকে অশোক সেনাপতির আমার যে পুকুরে যে ভরাটটা করছে বলছিলাম,
হ্যাঁ হ্যাঁ।
আপনি বললেন যে থানায় যেতে,
হুম
আর থানাতে গেছিলাম জিডি করতে, থানাতে যে জিডি করবে সে বলছে যে আপনার যে কাউন্সিলরকে জানিয়েছেন? আমি কাউন্সিলরকে জানিয়েছিলাম, কাউন্সিলর বললেন যে থানায় যেতে।
হুম।
না, সেটা বললে তো হবে না, তাহলে কাউন্সিলরকে লিখে দিতে বলুন তার প্যাডে যে আমি পারছি না, আপনি থানায় যান, তাহলে আমরা জিডিটা লিখে দিয়ে দেবো।
কে বললো এটা?
আজ্ঞা
কে বললো? আপনি সঙ্গে সঙ্গে আমাকে ফোনটা ধরালেন না?
না, সে ফোন ধরাবো, কিন্তু আমি আবার যাবো, আমি আজকে আপনার কাছ থেকে জেনে নিলাম।
আজকে যান, আজকে গিয়ে ফোনটা ধরান, ফোনটা ধরান, আমি বলে দেবো। হ্যাঁ,
না, তারপরে তাহলে গৌতম যে আমার পায়খানা বাথরুমে জল যে আমার পুকুরে ডাইরেক্ট ফেলছে সেটা কী করবো?
আপনি বললাম তো, আপনি ফোনটা ধরান, আমি বলে দেবো।
হ্যাঁ, আর তারপরে গৌতম যে আমার পুকুরে যে পায়খানা বাথরুমে জল ফেলছে সেটা কী হবে?
আরে শুনুন, আমি বলছি একদিনের সমস্যা তো নাকি?
হুম, না না না, আমি বলছি এটা তো দীর্ঘদিনে হয়েছে, কিন্তু এই যে অশোক সেনাপতি যে পুকুরটা যে ভরাট করে দিচ্ছে
না আজকে ফেলছে? আচ্ছা,
সেটা আপনি লোকাল প্রশাসন হিসাবে আপনি এবার না ইট টিট সব ভেঙে ফেলছে, এবং আপনাকে জানানোর পরের দিন তা জানি না কি সুন্দর মানে খবর পেয়েছে, এখন প্রকাশ্যে সেইখানটায় বসে কাজ করছে, যেটা লুকিয়ে লুকিয়ে করে নিয়ে এসে ফেলতো এখন ডাইরেক্ট ফেলছে।
কি কি দিয়ে মাটি দিয়ে ভরাট করছে নাকি?
আপনি এসে সরজমিন দেখে যান, তারপর আপনি আমাকে যা বলবেন শুনবো, আর নাহলে
আচ্ছা যাবো, আমি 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 যাবো আজকালকের মধ্যে যাবো, যখন যাবো। হ্যাঁ
আজকে আসুন, আজকে লোক এসে কাজ করছে আরও আজকে। আপনি চন্দনকে বলছেন, চন্দন সিং বললো আপনি ওইরকম বললে হবে না, আপনি থানায় যাবেন কেন, আগে কাউন্সিলরকে লিখিতভাবে দিন, কাউন্সিলর সই না করলে তখন দেখা যাবে, আপনি কাউন্সিলরকে জমা দিন।
দেখি, আমি দেখছি দেখছি দেখছি।
আমি বলি তো কাউন্সিলরকে মুখে বলা লিখিতভাবে দেওয়া একই ব্যাপার, কারণ লিখিতভাবে দিলে কাউন্সিলরকে অপমান করা হবে। আমি আগে কাউন্সিলরের কাছে আমি জেনে নিয়েছি যে কী করব। এবার তিনি তা যখন বললেন আমাকে থানায় যেতে, যে চেয়ারম্যানের কাছে যাবেন, না না
না, ওই পুকুরটা কি আপনাদের ইজমাল পুকুর? ওই পুকুরটা কি আপনাদের ইজমাল পুকুর না ওর পুকুর?
না না, আমার নিজস্ব পুকুর। এবার
আপনার পুকুর ওরা ভরাট করছে কেন?
এইটা নিয়ে তো 2014 সালে সুব্রত পণ্ডার আমলে এক পুকুরের পার কেটে নিয়েছে একধারে পূর্ব পাশে, আর দক্ষিণ পাশে এখন ভরাট করছে আমার পুকুরটা।
হুম।
এইটা নিয়ে তো থানা টানা সব জায়গাতে দেওয়া আছে, সব কপি আপনাকে দেখাবো। ডিসপুট ল্যান্ডের উপরে তাকে কে পারমিশন দেবে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি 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 আজকে সন্ধ্যাবেলা চলে আসুন, দেখে নিয়ে আমি কালকে যাবো। হ্যাঁ
ঠিক আছে, রাখছি তাহলে।
হুম।